সন্ধে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। মসজিদে ওই সন্ধে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তার দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবারে তুই করবি স্মরণ, তা তো কেন ছল, ওরে মসজিদেতে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আধার ঘরে কে জ্বালাবে বাতি? হায়রে কে জ্বালাবে বাতি? আল্লাহর নামে শির লুটায়ে জীবন কর সফল, ওরে চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে মসজিদেতে চল। মসজিদে ওই শুনবে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে মসজিদেতে চল। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, স্তব, স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, বিভিন্ন গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মহফিলে পলাশবোনা গোমানি ঝাড়খণ্ডের ভিতরে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ দিবাগত রাত্রিতে এনে হাজির করেছেন। এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে খুব স্বল্প সময় কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। মসজিদকে কেন্দ্র করে কয়েকটি আয়াত পড়েছি, একটি হাদিসে নববী টুকরো পড়েছি। এগুলোকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময়ের ভিতরে সমাপনী দিব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্যের শুরুতে দু একটি জিনিস ছোট ছোট আপনাদের সামনে বলি। এইটা বলি এক দু মিনিট, কারণ তারপরে আমি আমার বায়ান শুরু করব। আপনারা যারা চেয়ার নিয়ে বসে আছেন, আপনাদের ওই দিকার লোক নিচে বসে আছে, চেয়ারে একটা চেয়ার সামনে আসতে দিব না। সামনে বসবেন, নিচে বসতে হবে। চেয়ারে আপনি থাকবেন আর আপনার পেছনের লোকটা কষ্ট পাবে, সে ঘাড় উঁচা করে তাল পাচ্ছে না, আর চেয়ার আনতে আনতে একদম সামনে ঘিরে ফেলেছে। একদম এইদিকে, একদম যাদের চেয়ার ছাড়া চলে না তারা এদিকে আসে। ওই তিনটি চেয়ারকে হটিয়ে দেন, ওরাও। আপনারা আল্লাহর রাস্তে বসে যান। অনেক দাঁড়িয়ে থেকেছেন, বাহ বাহ ধন্যবাদ, কেউ পারে না, পেরে গেছেন, বাহ বাহ দিয়ে দিচ্ছি, এবার বসে যান। বাহাদুর, মাশাআল্লাহ, কত যোগ্য মানুষ দাঁড়িয়েছে অনেকক্ষণ। এবার বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, যাদের গল্প করার ইচ্ছা হচ্ছে চলে যান। আর আপনারা একটু করে আগেই যান, এটা খালি করে দিলাম, চলে আসেন সবাই সবাই। কারণ আজকে আর তেইশ তারিখ নয়, চব্বিশ তারিখ হয়েছে, দ্বিতীয় দিন চলছে। আজকে আমার জালসা বহুত দূরে, জঙ্গিপুরের ওখানে, এখানে ফালতু বসে আছি। আর না, একটু আগেই যান, সবাই আগিয়ে যান, আল্লাহ রাস্তা আগিয়ে যান। জায়গা ছাড়বেন তো মনটাও কিছুটা ক্লিয়ার হবে। জি, দুইটা জায়গা আপনার সাক্ষী হবে। আপনারা একটু আগিয়ে যান, আল্লাহ রাস্তা আগিয়ে যান। জি ভাই, আগিয়ে যান।
মাশাআল্লাহ, আপনাদের মহব্বতের বক্তা আব্দুস সবুর সাহেব আছেন ইনশাআল্লাহ। আমি খুব অল্প সময় ছাড়ব। দুদিন আগে প্রচন্ড জ্বর ছিল, জবরদস্তি জ্বরকে ওষুধ দিয়ে হাঁটিয়েছি, এর জন্যে একটু গলার চাপও ধরেছে। আপনারা এই কটা আগে আছেন, তিন চারজন বসে থেকে গেলেন এতিমের মতো। আর এই যে হ্যালোজিন নেওয়া কত কষ্ট, একটু ঘুরিয়ে দেন ভাই, আমি এমনি চোখে নিতে পারছি না, একটু ঘুরিয়ে দেন দুটাকে, একটু ঘুরিয়ে দেন। কে আছেন? ওটাকে ওইদিকে করেন, এটাকে এদিকে করেন। যখন বড় বড় কুখ্যাত ডাকাতদেরকে সাজা দেয় জেলে, তো হ্যালোজিন দিয়ে দেয়, দিন রাত ঘুমাতে দেয় না। আমরা সেই ডাকাতের ডাকাত এখানে এসে সাজা ভোগ করছি। একটু ঘুরিয়ে দেন, পারছি না নিতে। আমি আপনাদের সামনে, ভাই আপনারা বসেন, ও ভাই বসেন। আল্লাহ, ইমান কত মজবুত, বসবেই না। ওর বাপ বলেছে বেটা বসিস না, বংশের সম্মান চলে যাবে। তোর দাদাও বসেনি, আমিও বসিনি জালসায় গিয়ে। হয়তো ঘর পালাবি তাও ভালো, কিন্তু বসবি না। ওই যে হাঁটতে শুরু করেছে, ওটা ওদের বংশের সম্মান আর কি। হ্যাঁ, হাঁট চলে গেল হেঁটে, তো বসবে না। আর ওইটাকে চাওয়ালা, ওই চাওয়ালা, ওই সিধা পাকু, আবার ওখানে বসলো, দেখছো চা নিয়ে ওখানে বসে আছে। তাতেই বলছো কোনো ভিড় কেন? আমি চাওয়ালা দেখতে, এই তুমি যাও। আপনারা আমার কথা এবার একটা লাইন দিয়ে শুনতে থাকবেন ইনশাল্লাহ। যতদূর পারবো লাইনের ওপরে কথা বলবো, বেলাইন বলবো না বলে আশা করছি ইনশাআল্লাহ। মসজিদ, যে মসজিদটা বানিয়েছেন অনেক বড় বিশাল মসজিদ, পুকুর থেকে তুলেছেন। মসজিদ মানে কি? মসজিদ মানে সাজদার জায়গা, কিন্তু মসজিদ আল্লাহর ঘর। মসজিদ হলো আল্লাহর ঘর। আল মসজিদু বাইতুল্লাহ। পৃথিবীতে যত মসজিদ আছে সব আল্লাহর ঘর।
অনেক মসজিদ ধ্বংস হয়ে পড়ে আছে। এই দুনিয়া ঘুরতে গিয়ে দেখলাম কাটরা মসজিদ, এই যে আদিনা মসজিদ, সোনা মসজিদ, আরো বেশ কিছু মসজিদ এখানে মালদায় আছে যেগুলো পড়ে আছে, আবাদ করার কেউ নাই। কিন্তু মাথাতে একটা জিনিস ভরে নেবেন, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ অন্য কারোর ঘর নয়, মসজিদের মালিক আল্লাহ। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর জন্য এবং আল্লাহর ঘর। যতজন এখানে টাকা দিচ্ছেন আল্লাহর ঘরের জন্য দিচ্ছেন এবং বানাতে দিচ্ছেন। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সেই জায়গায় ঢুকে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না। এক মাবুদকে ডাকার ঘর হলো মসজিদ। তো মসজিদ আল্লাহর ঘর, এই পর্যন্তই জেনে রাখি। কিন্তু মসজিদের আবিধানিক অর্থ সাজদা করার জায়গা, যেখানে আমরা গিয়ে অবনত মস্তকে আল্লাহকে ডাকি। মা বোনেরা একটু ধ্যান দিই, আমি খুব সাদা সিধে কথা বলবো, বিধায় আপনাদের বুঝতে অসুবিধা হবে বলে মনে করি না। কিন্তু এই মসজিদটা কত দাম, কত মূল্য, মসজিদের ফায়দা কত, কি হলো? থাক তুমি বসো, আমি বিয়ে করতে আসিনি যে আমাকে দেখতে হবে মেয়েদেরকে, জলসা শুনলেই হবে। একদম লাইট দেবেন, আমার বায়ন বন্ধ হয়ে যাবে। যাও, আমি জালসা করতে এসেছি, বিয়ে করতে আসিনি যে আমার ছবি ওদেরকে দেখতে হবে। সোজা করে শুনে না, খালি গল্প করছে ভ্যান ভ্যান করে।
মহিলা পর্দাতে দেখছে ওই জন্য বলছি।
দেখতে হবে না, শুনলেই হবে। ওরা ভাবছে হয়তো যে আমি বুঝতে পারি, দিদি বুঝাইছে। এক মাইক ম্যান বলছে এখানে সুইচ আছে। ছাব্বিশ বছর বক্তব্য রাখছি, মাইক ম্যান বলছে এখানে সুইচ আছে। কত বড় গাধা মনে করে আমাকে। ও একটা আমাকে মনে করেছে গাধা যে মহিলারা পর্দায় দেখছে, ওটা আমি বুঝতে পারি না, আমাকে বুঝাইছে। আর চোখে হ্যালোজিন দেবে, তাহলে আমার অবস্থাটা কি হয়? চোখ দুটো ফুটে বেরিয়ে চলে যাবে। লাও তো হ্যালোজিনটা খানিকক্ষণ পাঁচ মিনিট, কত বাপের ওটা আছে দেখি। এখানে এনার্জি বাল্ব দিতে হবে, বড় বড় সাদা সাদা বাল্ব গুলো পাঁচখানা ঝুলিয়ে দাও, একবার সব দেখতে পাবে, চোখের তারা পর্যন্ত দেখতে পাবে। হ্যালোজিন মেরে দিয়েছে যেন চুরি পড়ে এসছে। হ্যালোজিনটা নেওয়ার ক্ষমতা কারণ নেই। এবার ওদেরকে দাও তো সোতাকে, ব্যাঙের মতো লাফাবে এখানে।
তো এই মসজিদ, ছোট্ট করে একটা কথা বলছি, ছোট্ট কথা, কোরআন হাদিস তো বলবই, একটা ছোট্ট যুক্তি কথা বলছি। একটা লোক ট্রেনে আসলো, ট্রেনে আসার পর টোটোতে উঠলো, যে পলাশবোনা আসলো, পলাশবোনা এসে মৌলানা সাহেবের বাড়িতে ঢুকলো, তো মৌলানা সাহেবের কুটুম। হাজী সাহেবের বাড়িতে ঢুকলো, ও হাজী সাহেবের কুটুম। ওই লোকটা মাস্টারের বাড়িতে ঢুকলো, ও মাস্টারের কুটুম। মুখিয়ার বাড়িতে ঢুকলো, তো মুখিয়ার কুটুম। আর ও যদি মসজিদে ঢোকে তো আল্লাহর মেহমান। মসজিদে যে ঢুকে সে আল্লাহর মেহমান, কারণ আল্লাহর ঘরে যে পৌঁছায় সে আল্লাহর মেহমান হয়ে যায়। কত বড় কথা। এখন মসজিদে গিয়ে আমি তেলাওয়াত করব, আমি সালাত করব, আমি নফল পড়ব, আমি জিকির করব, আমি সাজদা করব, আমি আল্লাহর কাছে কানবো, আমি দোয়া করব, এ কথাগুলো বাদই রেখে দেন। কেউ যদি মসজিদে ঢুকে চুপ করে বসে থাকে এমনি করে, ও যতক্ষণ বসে থাকবে ততক্ষণ আল্লাহর মেহমান এবং আল্লাহর প্রতি মুহূর্তের দিকে রহমতের নজর পড়বে যে আমার মেহমান আমার ঘরে বসে আছে। আমাদের কাজ চলছে, কাজ, মানুষ কাজে ব্যস্ত আছে, আছে আছে তো আছে, একটু কাজ থেকে যদি ফাঁক হয় তো সোজা গিয়ে চায়ের দোকানে বসবে কি তাসের আড্ডাতে বসবে। সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনরা কাজ করেছেন, কাজ করছে, বাগানে কাজ করছে, কি করছে কি করছে, কাজে ব্যস্ত আছে। যখন একটু সময় পেয়েছে মসজিদে নববীতে গিয়ে বসে তারা সালাত আদায় করেছে, জিকির করেছে, কিংবা রসুলের মজলিসে গিয়ে তারা বসে আছে। আমরা মসজিদকে ভুলে বসেছি। আজকে পলাশ বনের লোক মসজিদ করছে, আর এই দেশের মন্ত্রী মসজিদ ভাঙছে। বলেন, একটা মসজিদ চলে গেল আমাদের হাত থেকে, আর দু তিনটে চারটা দশটা মসজিদকে টার্গেট করেছে ওরা, চালিয়ে যাচ্ছে, মসজিদ কেড়ে নিচ্ছে। আপনারা মুসলমান, আপনারা ইমানদার, আপনারা পরেশগার, আপনাদের ভিতরে ঢেরি ইমান না থাকলেও এতটা ইমান আছে, একবার সত্য কথা বলেন, একবার যে সত্যটা কিয়ামতের মাঠে বলতে হবে ওই সত্যটা বলেন যে ওরা মসজিদ কেড়ে নিল আগে, না আগে আমরা মসজিদ ছেড়ে দিয়েছি? কোনটা আগে? সিরিয়াল নাম্বার কোনটা আগে? ছেড়ে দেওয়াটা আগে। আগে এদের সাজা হোক, তোরা কেন মসজিদ ছাড়লি এটা বল।
আজকে মসজিদ ছেড়েছি বলি ওরা আগুলতে পেরেছে। এটা ভাবিয়েন না যে ওদের শক্তির বল, এটা ভাবেন যে আমাদের আমলের বদ আমলের ফল। আজকে একটা মসজিদকে যেদিন ওরা দখল করলো, গোটা ভারতবর্ষের মুসলমানরা রাম ভক্তের মানে ঈদ উদযাপন করে নিল হিন্দুরা। কিন্তু সেই দিন মুসলমানদের উচিত ছিল সব হান্ড্রেড হান্ড্রেড মসজিদ ঢুকে যাওয়া, তওবা করে গোসল করে যে আল্লাহ আর মসজিদের বাইরে থাকবো না, যে লাত খেয়েছি আর মসজিদের বাইরে থাকবো না। তাহলে দ্বিতীয় কোনো মসজিদ করার টার্গেট করতো না যে একটা মসজিদ নেওয়াতে খেপে গেছে সব। কিন্তু আজকে আমরা মসজিদের বাইরে বসে সময় কাটাবো, তাও মসজিদ ঢুকবো না। গলা অনেক কথা আছে, আফসোসের কথা। इस घर में आग लगी ही, इस घर में आग लगी है घर ही की चिराग से। মুসলমানদের চরিত্র গুণে এগুলো শেষ হচ্ছে। বলেন, এখানে এতগুলি মুসলমান বসে আছেন, পলাশবোনার মসজিদে আপনাকে কে ঢুকতে মানা করেছে? কংগ্রেস, সিপিএম, মোর্চা, এসইউসিআই, আপনার আরএসপি, না আপনার না শিবসেনা, না আপনার বিজেপি, না বজরং, কে এসে বলেছিল? আরএসএস বলেছিল যে তোরা মসজিদ ঢুকিস না? পলাশবোনার যে লোকগুলো নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, এখানে যারা আমরা বসে আছি নামাজ পড়িনি, ফজর থেকে পড়বো না, খালি জুমাতে একবার হাজিরি মেরে দিব, আপনাদেরকে কোন পার্টির তরফ থেকে বাধা দেওয়া হয়েছে মসজিদে ঢুকিস না? সব চলে যাবে, সব চলে যাবে। ভাবিয়েন না যে আমরা আটকিয়ে নিব। কেন পারবো না? পারবো নাটা কেন? তার লম্বা কাহিনী আছে, কারণ আছে। তো আমি আপনাদের সামনে মসজিদকে নিয়ে দুটি কথা বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমরা দিন রাত বসে বসে অঙ্ক করছি যে ভারতবর্ষে পাঁচশো মন্ত্রী আছে, এই মন্ত্রীর ভিতরে চারশো সাড়ে চারশো মুসলিমদেরকে দেখতে পাচ্ছে না, এই জন্য।